রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আজকে আমার ভিডিও লাইভটি দেখতেছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এসেছি সাদামাটির পাহাড়ে। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে একটা জেলা আছে, যে জেলার নাম হচ্ছে নেত্রকোনা। নেত্রকোনা অর্থ হলো চোখের কোনা বলা হয়। তো নেত্রকোনা সুসুং Durgapur থানা, সুসুং Durgapur থানার হ্যাঁ ঐতিহ্য যে পাহাড়গুলো, ইন্ডিয়ান ইন্ডিয়ার যে বর্ডার, ইন্ডিয়ার সামনে ইন্ডিয়ার বর্ডার আছে। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং আনন্দ উপভোগ করতে থাকুন। আমরা এই পাহাড়গুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে এখানে আপনারা এই Durgapur এ আসবেন, Durgapur তে আসার পরে এই সাদা মাটির পাহাড়গুলো আপনারা দেখবেন। এগুলো দেখার জন্য কেমনে আসবেন সব আজকে ভিডিওতে আমরা বলে দিব ইনশাল্লাহ। তো চলুন আমরা পাহাড়টা দেখি।
দিতাম।
ইয়া হোল্ডার রাখছেন না ভাই? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের আল্লাহ তাআলা কত সৌন্দর্য করে আল্লাহ তাআলা এই পাহাড় সৃষ্টি করছে। আর সামনে আসি, আপনারা জানেন সূরা নাবার মধ্যে আল্লাহ তাআলা এই পাহাড়ের কথা উল্লেখ করছেন। আল্লাহ বলছেন সূরা নাবার মধ্যে যে এই পাহাড় আমি এই সৃষ্টি করছি আল্লাহ তাআলা এই জমিনের ভারসাম্য রক্ষা করার জন্য, অর্থাৎ জমিনের প্যারাক হিসাবে এই পাহাড়কে আল্লাহ তাআলা সৃষ্টি করছে। আপনারা দেখেন কত সুন্দর পাহাড়, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। উপরে ওঠার মতো কোনো অপশন নাই, তবে চেষ্টা করব আপনাদেরকে এই পাহাড়গুলো দেখানোর জন্য। ওই যে দেখেন পাহাড় আর পাহাড়, অনেক বড় বড় পাহাড়। পাঁচ সেকেন্ড করে না সামনে আগান। আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শকরা যে পাহাড়ের মধ্যে উঠতেছি, অনেক উঁচু পাহাড়। আপনারা অনেক খুশি হবেন, হ্যাঁ, যে উপরে অংশটা দেখলে বুঝতে পারবেন। ভাই কি উঠতে পারবেন?
প্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, আমার বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন দেখতেই পারছেন এই যে আমরা উপরে উঠছি পাহাড়ের, আমরা পাহাড়ের উপরে উঠছি। আপনারা দেখতেই পারছেন যে পাহাড়ে, হ্যাঁ, যে কত উঁচা পাহাড়ের মধ্যে আমরা উঠছি দর্শক শ্রোতা ভাইয়ের আমার। তো সামনে আমরা আরো দেখি, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আপনাদেরকে অনেক মজার মজার জিনিস ইনশাল্লাহ দেখাবো। আপনারা দেখতেই পারছেন যে পাহাড় কত উঁচু পাহাড়। এই যে নিচের অংশটা দেখেন, এই যে নিচের অংশটা দেখেন, দেখতে খুব ভয়ানক, অনেক উপরে আমরা আছি। এই দেখেন, এই যে পাশে দেখেন বড় বড় পাহাড়গুলো, ওই ওই পাহাড়গুলো কি ইন্ডিয়ার ভাইয়া? হ্যাঁ, ইন্ডিয়ার পাহাড়।
ইন্ডিয়া। জি,
আপনি এই পর্যন্ত কতগুলো পাহাড় দেখছেন?
সবগুলাই দেখা হয়েছে। এদিকে যা আছে Durgapur এর এদিকে যা আছে এগুলো সব দেখা হয়েছে।
আচ্ছা, এখানে কি পরিমাণ পর্যটক আসে?
পর্যটক অনেক পর্যটক আসে, তো দূর দূর হইতে ঢাকা থেকে, কক্সবাজার, সিলেট, অনেক জায়গা থেকে পর্যটক আসে।
প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা দেখছেন এই সাদামাটি পাহাড় বাংলাদেশে কোথাও নাই, একমাত্র এই সুসুং Durgapur এ এই সাদামাটির পাহাড় আছে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, ভিডিওটি শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করেন এবং অনেক কষ্ট করে এই ভিডিওটি আমরা তৈরি করতেছি। এই যে দেখেন আমরা পাহাড়ের অনেক উপরে উঠছি, খুব মানে খুব ভয়ানক দেখতে, এখানে হাঁটা অনেক কষ্ট হচ্ছে। এই যে দেখেন এখানতে একটা মানুষ পড়লে বাঁচবে কি না আর বলা যায় না। এই দেখেন কত গভীর দর্শক শ্রোতা ভাইয়ের আমার। তারপরে ওই যে নিচে দেখেন গাছগাছালি দেখা যাচ্ছে, ওই যে নিচে গাছগাছালি দেখা যাচ্ছে পাহাড়ের। তো পাশে ইন্ডিয়ান পাহাড়, ভাই ওটি কি ইন্ডিয়ার পাহাড় না? হ্যাঁ, ইন্ডিয়ার পাহাড়গুলো আপনারা দেখতেছেন কত বড় বড় পাহাড়গুলো যারা এটি ইন্ডিয়ারা নিয়ে নিছে। ওই যে দেখেন বড় বড় পাহাড়, আপনারা দেখতেই পাচ্ছেন যে পাহাড়গুলা, এই যে সাদা মাটির পাহাড়, এটা আমাদের বাংলাদেশের অংশ। আমাদের এই পাহাড়গুলো হলো আমাদের বাংলাদেশের সম্পদ। এই পাহাড়গুলো কাটার প্রতিরোধ করতে হবে, নাইলে এভাবে যদি এই সাদা মাটি যদি কেটে নিয়ে যায় তাহলে আমাদের এই এলাকার জন্য সম্পদ নষ্ট হয়। এই জন্য সরকারিভাবে পাহাড় কাটা নিষেধ আছে, তারপরে অনেকে পাহাড় কেটে ফেলে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
ওই যে দেখেন নিচে মানুষের বসবাস, বাড়ি, ওইখানে মানুষের বসবাস করে পাহাড়ের নিচে, অর্থাৎ বলতে পারেন পাহাড়ের চূড়ায়। হ্যাঁ, তারপরে ভাই ওইটা কি নদী না খালবিল? ওটা বিল। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, অনেক দূরে সাদা সাদা দেখা যাচ্ছে, এটা একটা বিলের অংশ। ভাইয়েরা আমার, এটা হলো সেই সুসুং Durgapur. এই সুসুং Durgapur এর সৌন্দর্য অপরূপ দৃশ্য। এখানে গারো সম্প্রদায়রা এই পাহাড়ের মধ্যে বেশিরভাগ থাকে, আর সাথে আছে হিন্দু সম্প্রদায়, আরো অন্য অন্য ধর্মাবলম্বীরা, মুসলমান ভাইয়েরা অনেকে আছেন। এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা এই পাহাড়ের দিকে চলে আসুন, কোনো সমস্যা নাই, নিরাপত্তার সাথে। পাহাড় থেকে নামতেছি, হ্যাঁ, কত ভয়ঙ্কর, কোনো সিঁড়ির ব্যবস্থা নাই। যারা পাহাড়ে উঠে অভ্যস্ত এবং পাহাড়ে নামতে পারেন, উঠতে পারেন, তারা আইসেন উপরে উঠেন। তাছাড়া নতুনরা উঠেন না, তাহলে বিপজ্জনক। আমরা সবসময় পাহাড়ে উঠি ঘুরি, এই জন্য আমাদের জন্য বিপদ কম ইনশাল্লাহ। এই দেখেন অনেক কষ্ট করে নামতেছি। প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতেছেন আমরা এখন যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। আমরা এই যে পাহাড়ে উঠতেছি, দেখতেছেন আমরা মোটর সাইকেল দিয়ে, ভাই সাবধানে। এই যে দেখেন আমরা আরেকটা স্পটে আমরা চলে আসছি, দেখতেছেন মার্শাল্লাহ আমাদের ভাইয়ের অনেক সাহস আছে, ভাই সাবধানে। তো খেয়াল করতেছেন দর্শক শ্রোতা বন্ধুরা আমার, যে আমরা আবার আরেকটা স্পটে যাচ্ছি। আপনারা এখানে আসলে অনেক আনন্দ পাবেন ইনশাল্লাহ। সাবধানে ভাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ভাই অনেক ভালো ড্রাইভ করেন। এই যে পাহাড়ের স্পটগুলো দেখা যাচ্ছে, সাদা মাটির পাহাড়। আপনারা এই সাদা মাটির পাহাড়ে চলে আসেন এবং আনন্দ উপভোগ করেন। দেখতেই পাচ্ছেন বিশাল পাহাড়।
এই পাহাড়ে ওঠার রাস্তা বুঝতে
রাস্তা নাই এটা, টুকটাক ইন্দে বাই বয়ে গিয়ে উড়ন লাগে।
দর্শক শ্রোতা ভাইয়ের আমার, আপনারা দেখতেছেন যে এখানে সাদামাটি পাহাড়, অনেক গাছগাছালি, এখানে আসলে আপনারা অনেক আনন্দ পাইবেন, মজা পাইবেন। সফর করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আর আল্লাহ তাআলা নিজেই বলছেন, কুল সিরু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে পরিভ্রমণ করো, ঘুরে ঘুরে দেখো আল্লাহ তাআলা পৃথিবীকে কি সুন্দর করে সাজাইছে। প্রিয় ভাইয়েরা, যে আমাদের Durgapur এর পাহাড়গুলো দেখে নাই সে কিছুই দেখে নাই। তো আমাদের লাইভটিকে আপনারা ফলো করবেন, শেয়ার করবেন, অপর ভাইকে দেওয়ার ইয়া করবেন। আর আমাদের এখানে আসার একটা ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাটা হইলো আপনারা মহাখালী থেকে বাসে টিকিট কাটবেন, Birishiri নামবেন, এখানে সব কিছু পাওয়া যায়। তো চলুন আমরা দেখি আর একটু সামনে যাই। এই যে দেখেন খুব অপরূপ দৃশ্য ভাই, এনে একটু থামান, এনে কয়েকটা,
ছবি সিনেমা টিনেমা বানায় আমাদের ছবি টবি করে।
হ্যাঁ কত সুন্দর স্পট। দর্শক শ্রোতা ভাইয়ের আমার, আপনারা দেখতেই পাচ্ছেন সাদা মাটি। দর্শক শ্রোতা ভাইয়ের আমার, এই যে স্পটটা দেখতেছেন সাদা মাটির পাহাড়, এই এইখানে অনেক চিত্র নায়ক নায়ক নায়িকারা এখানে আসে, এখানে আইসা ছবি বানা, মুভি বানা, এই হামতাম। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর মনোরম জায়গা। আপনারা এখানে ভিডিওটি যারা দেখবেন অবশ্যই এখানে আসতে আপনাদের খুবই ভালো মন চাইবে। তো আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল। না আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাদা মাটির পাহাড়ের যে বালি একেবারে সাদা, একেবারে সাদা, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম।
তো এই এই জিনিসগুলো আপনারা বাংলাদেশে আর কোনো কোথাও জেলাতে পাইবেন না, শুধু আমাদের ইয়াতে পাবেন। এই দেখেন সাদা বালু, হ্যাঁ আপনারা দেখতে পারছেন আমাদের অনেক ভাইয়েরা এই সাদা মাটির পাহাড়ের উপরে ওই যে দেখা যাচ্ছে, তারা অনেক আনন্দ করতেছে। প্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, আপনারা বাংলাদেশে যেখানে আছেন বা বিদেশে যারা আছেন, এখানে অনেক মানুষ দেখতে আসে, ওই যে আপনারা দেখতেছেন। হ্যাঁ প্রিয় ভাইয়েরা, কোথায় থেকে আসছেন? ঢাকা গাজীপুরতে আসছেন। এই যে রংপুরের একজন আছে, আপনারা দেখতেই পারছেন।
আমরা এই পাহাড় থেকে চলে যাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ভাই এই যে মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, উনি ভালো পারদর্শী, ভালো গাড়ি চালাইতে পারে মাশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন। আর আরও অনেক ভিডিও বানাবো আমরা এই ট্যুরিস্টে। তো আপনারা Birishiri এবং সুসুং Durgapur এ আপনারা tourists করবেন, অনেক আনন্দ পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পাহাড়ের যে অংশগুলো, আমরা এর আগে যে বড় পাহাড়টা ইয়া করছিলাম, এই যে একটা পাহাড় আপনারা দেখতেই পাচ্ছেন সামনে। আল্লাহু আকবার। ভাই অনেক সুন্দর ড্রাইভ করতেছেন, ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল, আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করুক। এই যে দেখেন পাহাড়ের চূড়াগুলো, স্পটগুলো অত্যন্ত সুন্দর। এই যে ধান কাটতেছে অনেকে,
তোমার কই আসলা?
আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ। এই পাহাড়ের চূড়ার নিচে দিয়ে ধানের ব্যবস্থা, এই যে সামনে গাড়ি, হ্যাঁ ওই যে ভাইয়েরা
আহা!
দেখতেই পাচ্ছেন আমাদের ভাইয়েরা অটো নিয়ে কত কষ্ট করতেছে, গ্রামের জীবন কত কষ্ট। প্রিয় ভাইয়েরা, এই যে ধান পাহাড়ের চূড়ার আর পাশে ইন্ডিয়ান বড় পাহাড়। তো আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আপনারা নেক্সট ভিডিওতে জন্য অপেক্ষা করুন।